মেয়েটা যদি কালো হয়, ছেলের বাবা কালো মাইয়া কেউ নিতে চায় না, অনেক টাকা চায়, কয় না কথা ছেলের বাবা ধরছে কত পায়। হায় হায়, আমি এই গানের নিজে বাদান প্রমাণিত আমাদের এলাকায় আমি গটকালি করতেছিলাম, বলে একটা মেয়ে দেখান, আমি একটা সুন্দর মেয়ে দেখাইলাম, সুন্দর মেয়ে, এই মেয়েটা রাস্তা দিয়ে যায়, ওরখা পরে যায়, কোনো মানুষ বাদান তারে দেখে না। আমি বললাম সুন্দর একটা মেয়ে আছে, যায় মেয়েটাকে দেখছে, কয় হুজুর আপনার চয়েস তো ভালো না, কম কয় কয় কে? আমি বললাম কেন চয়েস ভালো না? কয় এত কালো মেয়ে আপনি কোন সুন্দর। আমি বললাম সুন্দর হলো যারা পর্দা করে তারা হলো বড় সুন্দর, বেশি সুন্দর, চিল্লা কন ঠিক কিনে? হুজুর আপনার চয়েসই নেই। ওই ছেলের সাথে ওই মেয়েকে আর পুত্রবধূ বানাইলো না। ছয় মাস এক বছর পর তাদের বাইর যা দিয়ে যে হেই মেয়ে কি বউ বানালিয়েছি, কি ব্যাপার, তুমি কালো মেয়ে আনবেও না, আবার এই মেয়েকে আবার ছেলের সাথে বিয়ে দিয়ে বউ বানা আনছেন। কা হুজুর কালো হইলেও ডিল আছে। এর মানে কি চার লক্ষ টাকা যৌতুক আনছে, মানে টাকা দিলেই কালো মেয়ে সুন্দর হয়। কি বাবা সাল? হ্যাঁ, না না কথা কি খারাপ লাগতেছে নাকি? আমার ভাইরা আমার, এবার সাইদ বিন আমার বলে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি বললাম আপনার পঙ্গু মেয়েকে আমি বিয়ে করব। ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি পঙ্গু বউকে বাড়িতে নিয়ে আসি, বিয়ে করিয়া বউটাকে বাড়িতে নিয়ে যখন বাসর ঘরে আমি চলে গেছি, বাসর ঘরে যাইয়া দেখে বাজান বউ বাসর ঘরে বসে বসে বাজান কাঁদতেছে। বাসর ঘরে যাইয়া যদি চারটে আমল করে, কুব্বালাদি খাতনি, কুব্বালাদি ইয়াদি, কুব্বালাদি রেজবি, কুব্বালাদি আয়না আইনি, কোন স্বামী স্ত্রী বাসর ঘরে যাইয়া স্বামী যদি বিবির চারটা অঙ্গে চুমা যদি দেয়, আল্লাহ নবী বলেছে দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে যদি দোয়া করে, স্বামী স্ত্রীর জীবনের শুরু থেকে বাসর ঘরের আগ পর্যন্ত সগীরা গুনাহ মাফ করে দেয় কে? বাসর ঘরে যাইয়া যুবক, বাসর ঘরে যাইয়া বিবির চারটে অঙ্গে চুমা দিবে, কুব্বালাদি খাতনি, কুব্বালাদি ইয়াদি, কুব্বালাদি রেজবি, কুব্বালাদি আয়না আইনি, বাসর ঘরে যায় এই আমলটা বাদান আমরা করি না। কি কন করি? বুড়ো মানুষ চিন্তা করতেছে হুজুর এই ওয়াজ তো শুনি নাই, বাসর ঘরে এই কামটা তো করি নাই। আপনি যদি বাড়ির থেকে আপনি যদি মক্কায় যদি আপনার উমরা হজ যদি করতে চান, উমরা হজ করতে গেলে বাদান আপনার হাজার হাজার মাইল বাদান দূরে যাইতে হবে, লক্ষ লক্ষ টাকা লাগবে, আর কবুল উমরা উমরা হজের সওয়াব আল্লাহ আমল নামায় লিখে দিবে। আপনি যখন বাড়ির থেকে যখন বাইরে যাবেন বিবির কপালে চুমো দিলে আল্লাহ নবী বললেন একটা উমরা হজের সওয়াব আল্লাহ আমল নামায় লিখে দিবে। আমরা বাড়ির থেকে যখন পাবনা শহরে যাই, আমরা কবে বিবির কপালে চুমা দিছি? হ্যাঁ,
কোনোদিনই না।
এবি উমরা হজের সওয়াব চাও।
হাসেন না, আমার কথা ওজন কত জানেন?
না ঠিক আছে।
কোরআন হাদিস দিয়ে বর্তমান প্রেক্ষাপট মিলে আমি ওয়াজ করি। আপনি উমরা হজ করবে যান, লক্ষ লক্ষ টাকা খরচ করিয়া এক দেড় মাসের মনে সেই সব আপনার বিবির মধ্যে দিছে। আপনি যখন বাড়ির থেকে বের হবেন বিবির কপালে চুমো দিয়ে চলে যাবেন, আল্লাহ একটা উমরা হজের সওয়াব দিবে। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
আজকে মা বোনেরা নাই দিয়ে ওয়াজ করে জুত পাচ্ছি। মা বোনেরা শুনে বলেন, হে জীবনে কপালে চুমো দিবে, কপাল যাইতে বক্সেন দিয়ে সুমার পায় না। বউ আপনারা আবার বউ মারেন নাকি? হ্যাঁ বউ মারে, আস্তাক ফেরুল আস্তাক, বউ মারা হারাম। আপনারা বউ মারেন? আল্লাহর নবীর এগারোটা বিবি ছিলেন, কোনোদিন একটা বিবির গায়ে হাত তুলে আঘাত করেনি। আল্লাহ রসুল বউ মারে নাই, আপনারা বউ মারেন? মা বোনের আজকের ওয়াজ শুনে বলবি না, হারে এত সুন্দর সোনার মৌলবী কোনে আছিল হুজুর, আমার বলে দাম নাই, সব বোনাসেরা চুল ধরে ধরে মারে।
ঠিক
হুজুর ভালো করে বুঝো।
ঠিক, এটা ঠিকই শুনতেছে, এরাও শুনতেছে, শুয়ে শুয়ে শুনতেছে।
না না বউ মারবেন কে? বউ মারা জায়েজ নাই কে? না না বিয়ে তো আমরাও করছি। আর কি বলবো ভাই, ওই জায়গাটা না মারিয়ে থাকাই যায় না, ও এমন কাম করে কতক্ষণ দেখেন কি চিল্লে উঠছে, কয় ঠিক। এই ওয়াজটা তো আমি আগেই করছি খুলি কাতমিন জেলাই। আমার ভাইয়ের আমার বাসর করে যাইয়া একটা এই ওয়াজ যখন করছি, একটা যুবক লাফ দিয়ে উঠে বলো, হুজুর এই ওয়াজটা করেন না, বাসর ঘরে আমি ঠকে গেছি। আমি বললাম কারণটা কি? কারণ আমি মেয়েটাকে বিয়ে করতে গেছি, যখন দেখতে গেছি মেয়েটা আপনার এমনভাবে মেকআপ লাগাইছে, মেয়েটা খুব সুন্দর, ও যে ময়দা লাগাইছে আমি তো জানি না, আপনার হাফ ইঞ্চি পুর করিয়া কথা কন,
ঠিক,
বিউটি পার্লারে যায় এমন কালো মানুষের সাজায়, একবারে দেখলে হুর পড়ি।
হুম, ঠিক, এটা ঠিক।
ছেলেটা কয় বাসর ঘরে গেছি হুজুর আপনার ওয়াজে শুনছি কুব্বালাদি খাতনি, আপনার কুব্বালাদি খাতনি দুই গালে দুইটা সুমো দিতে হয়। সুবহানাল্লাহ জোরে কন।
সুবহানাল্লাহ।
হুজুর কুব্বালাদি খাতনি দুই গালে যখন সুমো দিতে গিয়ে ডান গালে যখন প্রথম সুমো দিছি, আমার ঠোঁটটা চারি আপনার হাফ ইঞ্চি দাবিয়ে গেছে, মুখে ময়দা ছায়া দেখে বিবির মুখের সলটা উঠে গেছে। আমি বললাম বিবি রে তোর মুখে সুমা দিলাম, কুব্বালা দিয়ে খাতনি, আপনার এই এই আপনার গোস্ততে সুমো দিতে হবে। সুমো যখন দিছি ও তোর মুখের চলটা উঠছে, তোর মুখে কি? কয় আমি আপনি মেকআপ লাগাইছি। কয় তাড়াতাড়ি দো, মুখ ধুইছে, আগের কালার বাজান বের হয়ে গেছে, দেখছে বাজান বিয়ে করছে বাজান লাইট কালার, এখন হয়েছে ডিপ কালার।
ঠিক,
আমার ভাইয়ের আমার ওদিকে যেতে চাই না, একটা কথা বলবো মা, এইভাবে করে পুরুষদেরকে ঠকায়ও না, যুবকদেরকে ঠকায় না। অনেক যুবকদেরকে এই রকম করে মেকআপ করিয়ে করিয়ে মেয়েরা যুবকদের বাদান ঠকাইছে, ওই বাড়িতে জীবন ভরা মৃত্যুর আগ পর্যন্ত অশান্তি থাকবে। স্বামী ঘুরে ঘুরে একটা কথা বলবে, ওই যে পাশের ছেলে বিয়ে করে আনছে, বউটা সুন্দর, আইসা বউকে বলবে তুই কালা মার্কা, তুই আমাকে ঠকাইছিস। ও ঠকায় না, এখন তো ঠিক কবি। সাইদ বিন আমার হযরত ওমরকে বলি, আমিরুল মুমিনিন, বাসর ঘরে যাইয়া দেখি আমার বিবি কাঁদতেছে। আমি বিবিকে বললাম, বিবি কেন তুমি কান্দো, আজকে তোমার আমার বাসর ঘর। এবার বিবি বলে, স্বামী রে, আমার বাবা আমাকে বিয়ে দিতে চাইছে, কিন্তু আমি পঙ্গু মহিলা হওয়ার কারণে একটা যুবক আমাকে বিয়ে করে নাই। হুজুর স্বামী আপনি আমাকে বিয়ে করে আনছে না, আমি ঠিক মতো রান্না বাড়া করে দিতে পারবো না, আপনার খেদমত করতে পারবো না, আমার যে স্বামীর প্রতি হক আছে, স্বামী গো আমি আপনার হক আদায় করতে পারবো না। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি ওই দিন বিবিকে বলেছিলাম, বিবি রে আমি তোমাকে নিয়ে আসি, আমি যেন তোমার হক আদায় করতে পারি। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি সকালবেলা ঘুম থেকে উঠিয়ে নিজেই রান্না বাড়া করি, এরপরে বাসন খোড়া গুনি আর থালা বাসন গুনি নিজেই আমি পরিষ্কার করি, এরপরে আমার ছেলে মেয়েকে সুন্দর করে খাওয়াইয়ে আমার বিবিকে খাওয়াইয়ে এরপরে আমি অফিসে আসতে হুজুর আমার দেরি হয়ে যায়। এইটাই যদি আমার অপরাধ হয়, এইটাই যদি অন্যায় হয়, তাহলে আমাকে এমপি পদ থেকে বাতিল ঘোষণা করে নতুন একজন মানুষকে এমপি নিযুক্ত করো। চিল্লাখন আল্লাহু আকবার। হযরত ওমর কান্দে, ইয়ামিনের জনগণ কান্দে, আমাদের এই ইয়ামিনের মন্ত্রীর খবর আমরা রাখি না। হযরত ওমর বলল, তোমার দুই নাম্বার অভিযোগ হলো, দুই নাম্বার অভিযোগ হলো যেদিন তোমাকে বাড়িতে যা ডাক দেয়, মাঝে মধ্যে বাড়িতে ডাক দিলে তুমি বাড়ির থেকে বের হও না। এবার হযরতে সাইদ বিন ওমর বললেন, ইয়ামিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি সারা দিন সন্ধ্যা পর্যন্ত জনগণের খেদমত করি, সন্ধ্যার সময় বাড়িতে যাই, বাড়িতে যাইয়া নিজে হাতে আমি রান্না বাড়া করতে করতে সন্ধ্যা রাতে নয়টা হয়ে যায়। নয়টার সময় আমি রান্না বাড়া শেষ করিয়া আমার ছেলে মেয়েকে বিবি বাল বাচ্চাকে খানা পিনা করাইয়া এরপরে থালা বাসন সুন্দর করে ঢাকিয়ে এরপরে পরিষ্কার করিয়ে হুজুর আমি আল্লাহকে খুশি করবার জন্য আমি নামাজে দাঁড়াই। ওই যে ঈশার নামাজ পড়িয়ে এরপরে আমি একটু ঘুমিয়ে পড়ি। রাত বারোটার পরে আমি ঘুম থেকে উঠিয়া সারা রাত দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়ে আমার আল্লাহকে খুশি করি। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি যখন আল্লাহর আদালতে দাঁড়াই কে ডাকে এইটা আমার কানের মধ্যে যায় না। চিল্লাকন আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, আমার সময় শেষ। হ্যাঁ,
আর তো করেন।
ও মায়ের, আচ্ছা ঠিক আছে, আচ্ছা করুন। লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ লা
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ।
আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, তখন যদি কেউ যায় আমারে ডাকে, ওই ডাকে আমি সাড়া দেই না। এবার হযরত ওমর কান্দে, ইয়ামিনের জনগণ কান্দে, বলে আমাদের ইয়ামিনের এমপি মন্ত্রীর খবর আমরা রাখি না। এবার বলে আপনারা তিন নাম্বার অভিযোগ হলো আপনি মাঝে মধ্যে অফিসে আসিয়া আপনি অজ্ঞান হয়ে চেয়ারের পর থেকে পড়ে যান মিরকির ব্যারামের মতো। এবার সাইদ বিন ওমর বলতেছে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি এই জন্যে অফিসে আসিয়া চেয়ার থেকে অজ্ঞান হয়ে পড়ে যায়, এর মধ্যে যদি একটু সময় দেন ঘটনাটা আমি বলবো। এবার হযরত ওমর বললে ঘটনা তুমি পরিষ্কার করে বলো। বলো হুজুর, আমি যখন মুসলিম ছিলাম, আমি যখন ইহুদি ছিলাম, খ্রিস্টান ছিলাম, ওই জামানার মধ্যে নবীর একজন সাহাবী, এই সাহাবীকে বাদান ধরে নিয়ে আসলেন। সাহাবীটাকে ধরে আনিয়া বলল তুমি কলমা সারিয়া দে। ওই নবীর সাহাবী কলমা বাদান সারিয়া দেয় না। ইয়া আমিরুল মুমিনিন, আমার চোখের সামনে ওই সাহাবীকে বাদান এমন মারা মারে, সারা দিন এক গ্রুপ মারে আর এক গ্রুপ চলে যায়, আর এক গ্রুপ মারে আর এক গ্রুপ চলে যায়। হুজুর আমি লক্ষ্য করে দেখি ওই লোকটা সেজদায় পড়ে কান্দে, নামাজ পড়িয়া ডানের থেকে বামে সালাম ফিরিয়া সামনের দিকে চা দেখি আল্লাহর আসমান থেকে তাকে জান্নাতি খানা খাওয়াইছে।
আল্লাহু আকবার।
হুজুর খানা খাওয়ানো শেষ, জান্নাতি খানা যখন খাইছে সারাদিন বরাজে আঘাত করছে, মারধর করেছে, তার শরীরটা সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে।
আল্লাহু আকবার।
হুজুর এইভাবে একদিন নয়, দুই দিন নয়, তিন মাস পর্যন্ত এই লোকটাকে আপনার এই রকম করে বাদান আপনার আঘাত করে চাবুক দিয়ে দিয়ে মারে। আমি দেখছি হুজুর জায়গা জায়গা থেকে রক্ত চামড়া ফেটে গেছে, রক্তগুলি বের হইছে, ফোঁটা ফোঁটা করে রক্তগুলি জমিনে টাচ টাচ করে পড়তেছে, গোস্তগুলি বের হয়ে গেছে। হুজুর তারপরও সে কলমা ছাড়ে নাই। তাকে বলা হইল তোমাকে অমুক দিন অমুক সময় তোমাকে ফাঁসি কাস্টে ঝুলাইয়া দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হবে। একটা মানুষকে ফাঁসির কাছে যদি ঝুলানো হয়, ওই লোকটাকে যদি দিন দেওয়া হয় তোমার অমুক দিন অতটা সময় তোমার ফাঁসি হবে, আপনারা বলুন ওই মানুষটার আর দুনিয়ায় কোনো গুম হবে, খানা পিনা হবে? এই যে কাদের মোল্লাকে যে ফাঁসি দিয়েছিলেন, কাদের মোল্লাকে যখন ফাঁসি কাস্টে ঝুলাইবে, আপনার ওই শাহজাহান, জল্লাদ শাহজাহান আপনার মৃত্যুর ফাঁসির তিন ঘন্টা আগে বলেছিল কাদের মোল্লা, তিন ঘন্টা পরে আপনার কিন্তু ফাঁসি হবে। কাদের মোল্লা বলেছিল তিন ঘন্টা পরে যদি ফাঁসি হয় দুই ঘন্টা আমি আরামে ঘুমাবো, এক ঘন্টা আগে তুমি আমাকে ডাক দিও। ওই জল্লাদ শাহজাহান নিজেই সাক্ষাৎকার দিয়েছে, তিনি যা দেখছে কাদের মোল্লা বাজান এমন ভাবে ঘুম পাড়তেছে, নাক ডাকাইয়া বাজান ঘুম পাড়তেছে, তার মরণের চিন্তা নাই। তিন ঘন্টা পরে লোকটাকে ফাঁসির কাছে ঝুলাবে, দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, তারপরে লোকটা বাজান কোনো চিন্তা করতেছে না। দুই ঘন্টা ঘুম হওয়ার পরে কাদের মোল্লাকে ডাক দিছে, কাদের মোল্লা সিটে উঠছে, কি বাবা কি জন্যে? হুজুর তিন ঘন্টা সময়, আপনার তিন ঘন্টা সময় আসিল, আপনি বলেছেন দুই ঘন্টা ঘুম পারবো, এক ঘন্টা আগে ডাকবেন, হুজুর ওঠেন আপনাকে ফাঁসির কাছকে ঝুলাবো। কয় তাই নাকি? দুই ঘন্টা ঘুম হয়ে গেছে, এত তাড়াতাড়ি দুই ঘন্টা ঘুম হয়ে গেছে। ইমানের কতটুকু স্পিরিট থাকলে একটা লোকটা মৃত্যুর তিন ঘন্টা সময় থাকলে দুই ঘন্টা কিভাবে ঘুম পারে? কথা কি মগজের মধ্যে ঢুকছে? শাহজাহান বলেছে, তিনি সাক্ষাৎকার দিয়েছে, উনি ওই এক ঘন্টায় আগে উঠিয়ে আপনার কি করছে, অজু দিছে, আমার মাওলার নামে দুই রাকাত বাজার নামাজ পড়ছে। নামাজটাও লম্বা করে নাই, কারণ জানে নামাজ যদি লম্বা করি বলবে মৃত্যুর ভয়ের ভয়ের ভয় পাইয়া, এই জন্য সময়টা লম্বা করছে। শর্ট সময় নামাজ শেষ করিয়া নিজ হাতে ফাঁসির কাছে বাজান উঠছে। আমার বাইরে আমার এবার সাইদ বিন আমার বলে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন যখন বলা হইল তোমাকে অমুক সময় ফাঁসির কাছে ঝুলানো হবে, ফাঁসির কাছের কাছে যখন নিয়ে গেছে, এবার বলতেছে তোমার জীবন নিলে শেষ, তুমি তো এখন মারা যাইবে, এই মৃত্যুর আগে তুমি কি খাইতে চাও, কি পড়তে চাও? এবার ওই নবীর সাহাবী বলতেছে আর আমি কিছুই চাই না, তবে একটা জিনিস চাই, আমার মৃত্যুর আগে আমার মাওলাকে আমি চারটা সেজদা দিতে চাই।
সুবহানাল্লাহ।
দুই রাকাত নামাজে কয় সেজদা? জোরকন কয় সেজদা?
চারটা।
এবার বলে একটু অজুর পানি দেন। অজুর পানি দিলে এবার নবীর সাহাবী অজু করিয়া বাদান নামাজে দাঁড়া গেলেন। নামাজে দাঁড়াইয়া সেজদায় বাদান চলে গেলেন। প্রথম রাকাতের নামাজটা বাদান একটু লম্বা করলো, আবার মনে মনে চিন্তা করলো এখন যদি আমি নামাজের সময় যদি সেজদাটা লম্বা করি, নামাজে যদি কেরাওয়াতটা যদি আমি লম্বা করে বলবে মরণের ভয়ে মৃত্যুর ভয়ে নামাজের সেজদাটা লম্বা করতেছে। দ্বিতীয় রাকাতটা বাদান সংকীর্ণভাবে আপনার নামাজটা বাদান শেষ করিয়া বাদান ডানে ভাই ডানে বামে সালাম ফিরিয়া বলতেছে কোন জায়গা আমাকে ফাঁসি কাস্টে দিবে? আল্লাহর বান্দা নবীর সাহাবী বাদান ফাঁসি কাস্টে বাদান চলে গেল। ফাঁসি কাস্টে ঝুলাইয়া ইয়ামিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন তীর নিক্ষেপ করে দুনিয়ার থেকে বিদায় করে দিল। ইয়ামিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি যখন আপনার অফিসে আসি, যখন চেয়ারে বসি, আমার ওই নবীর সাহাবীর কথা যখন মনে হয় আমি তখন অজ্ঞান হইয়া জমিনের মধ্যে পড়ে যাই। চিল্লাখন আল্লাহু আকবার। হুজুর আমার মা নাই, আমার বাবা নাই, যার মা দুনিয়ায় নাই, যার বাবা দুনিয়ায় নাই, সেই মায়ের ব্যথা বোঝে। আল্লাহ বলে ওকাদা রব্বুকা, হে বান্দা মা দাসত্ব করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দি করো, বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে বান্দা আমার দাসত্ব আমার গোলামি করবার পরে তোমরা তোমার নিজ নিজ পিতা মাতার খেদমত করো। কথা কা আজকে মায়ের আদর নাই, বাবার কদর নাই। ওই মা ছোট্টবেলা ছেলে বাদান অসুস্থ হয়ে গেছে, ডাক্তারের কাছে যখন গেছে, এই তো বাদান এই যে কয়েক বছর আগেকার ঘটনা, দশ বছর আগেকার ঘটনা, সন্তানের অসুখ হয়েছে, ছেলেটার বয়স বাজান আপনার বিশ বছর, এই ছেলেটা অসুস্থ হয়েছে। এবার অফিসে ডাক্তারের কাছে নিয়ে গেছে, ডাক্তার বলতেছে ছেলের কিডনি দুইটাই ড্যামেজ হয়ে গেছে, এখন এক মাসের মধ্যে দুইটা কিডনি যদি পরপর যদি না পাল্টান যায় আপনার এই ছেলেটা বাঁচবে না, এখন কিডনিটা বাজান কে দিবে? মা বলে কিডনি আমি দিব, বাবা বলতেছে আমি কিডনি আমি দেব। মা বলে যত কিডনি দরকার, আমার একটা মানুষের শরীরে দুইটা কিডনি থাকে, একটা কিডনি যদি দিয়ে দেয় আর একটা কিডনি যদি থাকে বাদান ওই লোকটা বাদান বেঁচে থাকে। মা বলে আমার শরীরের দুইটা কিডনি, দুইটা কিডনি সন্তানকে দিয়ে দেবো, তারপরে সন্তান জমি যেন জমিনে জীবিত থাকে। ডাক্তার বলে না না, একটা মানুষ দুইটা কিডনি দিলে ওই লোকটা বাঁচবে না। মা বলে আমার বাঁচার দরকার নাই, আমার কিডনি পাইয়া আমার ছেলে জমিনে জীবিত থাকুক। চিল্লাখন আল্লাহু আকবার।
বাবা বলে না না না, আমি কিডনি দিব। মা বলে দুইটা কিডনি আমি দেব, বাবা বলে দুইটা কিডনি আমি দেব। ডাক্তাররা বোর্ড বসিয়ে বলতেছে, ডাক্তাররা বোর্ড বসিয়ে বলতেছে, ডাক্তাররা বোর্ড বসাইয়া বলতেছে, তাহলে বাবা একটা কিডনি দাও। মা একটা কিডনি দিল, বাবাও কিডনি দিল, মাও কিডনি দিল। ছেলেটা বাদান সুস্থ হয়ে গেল। এই ছেলেটা সুস্থ হয়ে দুই কিডনি পায়া পুরোটাই বাদান সুস্থ হয়ে গেল। মায়ের একটা কিডনি আছে, বাবার একটা কিডনি আছে। এই ছেলেটাকে মা বাবা সব করাইয়া মা বাবা ছেলেটাকে বাদান বিয়ে করাইছে। বিয়ে করানোর পর মা বাবার জমা জমি যা কিছু ছিল, বাপ মা চিন্তা করতেছে মরিতে যাব, মরে গেলেই আমার জমা জমি তালা তালুক সব তো আমার একমাত্র ছেলে পাবে, অতএব আমার আমরা বাঁচা থাকতে এই ছেলেকে জমি কিনে লিখে দেই। আপনার দেড় বিঘা বাড়ি আর নয় বিঘা সম্পত্তি এই ছেলের নামে বাদান রেজিস্ট্রারি করে যখন দিয়েছে, এই ছেলেটা বিয়ে করিয়ে মা বাবাকে বাড়ির থেকে বাদান বের করে দিছে। বইয়ের কথা শুনিয়ে ওই মাকে বাড়ির থেকে বের করে দিছে, বাবাকে বাড়ির থেকে বের করে দিছে। ওই মা বাবা মানুষের বাড়ি বাড়ি যা বাদান ভিক্ষা করে খায়, ওই সন্তান আর পুত্রবধূ মা বাবাকে বাদান বাদ দেয় না। এ যুবক, মার মনে কষ্ট দিও না, বাবার মনে কষ্ট দিও না। মা যদি খুশি হয় আমার আল্লাহ খুশি হয়ে যাবে, মা যদি বেজার হয় আল্লাহ আমার বেজার হয়ে যাবে। মা বাবার খেদমত করলে আল্লাহ তিনটা জিনিস পুরস্কার দেয়। এক নাম্বার আল্লাহ হায়াত বাড়িয়ে দেয়, দুই নাম্বার আল্লাহ রিজিক বাড়িয়ে দেয়, তিন নাম্বার আল্লাহ ইজ্জত বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ বললেন। ও বাবা, একটা বাস্তব ঘটনা বলবো বাবা। আমার মা এই জমিনে একশত বারো বছর পর্যন্ত জীবিত ছিল, আমার বাবা এই জমিনে সাতানব্বই বছর পর্যন্ত জীবিত ছিল। আমি যখন আপনার পাবনা শহরে যখন মাহফিল করবার জন্য আসছি, আমি মার পায়ে হাত দিছি, চুমা খাইছি, বাবার পায়ে হাত রাখছি, চুমা দিছি। হযরতে মোল্লা আলী কারিম রহমাতুল্লাহ বলেছে, কেউ যদি মা বাবার পায়ে হাত থেকে যদি চুমা খায়, সে যেন আল্লাহর জান্নাতের খাম্বায় চুমা খায়। খেদমতে মা দরপে দারপুম এখতিয়ার, তাসাফিয়ার মালে দৌলত বখতিয়ার। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার ভাইরা, আমার মাহফিল থেকে যখন বাড়ির থেকে যখন বের হইছি, বাবা বলছে বেটা কয়টায় আসবে? মা বলছে বেটা তুমি কয়টায় আসবে? আমি বলছি মা আমি বারোটায় আসবো। ও বাবা আপনাদের পাবনা আমি বারোটার সময় বাসায় যাব। দেখা গেছে পাবনা স্টেজেই তুলে দিছে আমাকে বারোটায়।
রাত দুইটার সময় যখন স্টেজ থেকে নেমেছি, বাড়ির দিকে যখন রওনা করছি, আমার বাবা রাত যখন এগারোটা বেজেছে বাজান তিন রাস্তার মোড়ে যা আব্বা বাজান দাঁড়াইয়ে থাকছে। ও বাজান বারোটায় আমি যাই নাই, একটায় যাই নাই, দুইটা যখন বেজেছে, তিনটে যখন বেজেছে তখন বাড়ি গেছি। যা দেখছি বাবা তিন রাস্তার মোড়ে বাজান আপনার দাঁড়াই আছে, কোনো কুয়াশা, থরথর করে বাবা বাজান কাঁপতেছে। বাবার কাছে যাইয়া বলছি, বাবা আপনি এখানে কখন ধরে দাঁড়া আছেন? বাবা বলে, বেটা রে তুমি বারোটায় আসবে বিদায়, এই জন্য এগারোটার থেকে বারোটা আমি রাত তিনটা পর্যন্ত অপেক্ষা করতেছি। আমি বাবার হাত ধরছি, হাত ঠান্ডা, পা ধরছি, পা ঠান্ডা। বাবার পা ধরে কেঁদেছি, বলে বাবা রে আর জীবনে কোনোদিন আমি তোমাদের কষ্ট দেব না। আমি দেখছি যার বাবা না ভাই, সেই বাবার ব্যথা বোঝে, যার মা না ভাই তার করে যে আঘাত লাগবে, চোখে যদি পানি আসে ভাই ওই লোকটার চোখে পানি আসবে। আমি দেখেছি যতদিন আমি বাড়িতে গেছি, আমি যা দেখছি তিন রাস্তার মোড়ে আমার বাবা দাঁড়িয়ে থাকছে। এখন বাবা নাই, আর কেউ তিন রাস্তার মোড়ে আমার জন্য অপেক্ষা করে না। যার মা নাই তার কলিজা আঘাত লাগবে, চোখে যদি পানি আসে ওই লোকটার চোখে পানি আসবে যে মা বাবাকে ভালোবাসে। আমার ভাইয়ের আমার আমার মা বৃদ্ধ মানুষ, বাবা মৃত্যুর পর দীর্ঘদিন পর্যন্ত আমার মা বাজান জীবিত ছিল। আমি দেখছি বাবা মৃত্যুর পরে আমি রাত দুইটা তিনটে বাজান বাসায় গেছি, বিবির ঘরে দরজা হাত দিছি দরজা শক্ত, ছেলের ঘরে দরজা হাত দিছি দরজা বাজান শক্ত, এরপরে বাজান বাইরের ঘরে দরজার পাশে গেছি বাজান খবর নাই, মার ঘরে দরজা হাত দিছি দরজা খুলে গেছে, যা দেখে বাড়ির সব মানুষ ঘুমাইছে, মা দুঃখিনী ঘুমায় নাই। মানে বলছে মা বাড়ির সব মানুষ ঘুমায়, মা তুমি কেন ঘুমাও না? মা বলে বেটা রে বাড়ির সব মানুষ ঘুমাইতে পারে, আমি মা ঘুমাইতে পারি না। যতক্ষণ পর্যন্ত তুমি বাসায় না আসো, বাড়িতে না আসো, আমি তোমার মা, আমার চোখে ঘুম আসে না। মা বলে বেটা রে যখন তুমি মা বলে আমার ডাক দাও আমার আত্মা জুড়ে যায়। এখন মা না ভাই, আর কে দরজা খুলে আমার জন্য বসে থাকে না।
আমার ভাইরা আমার, যেই ছেলেকে মা একটা কিডনি বাবা কিডনি দিছে, নয় বিঘা জমি লিখে দিছে আর দেড় বিঘা বাদান বাড়ি লিখে দিছে, ওই ছেলেটা বইয়ের সাথে বুদ্ধি পরামর্শ করিয়া শ্বশুর মা বাবাকে বাদান বাড়ির থেকে বাদান বের করে দিছে। ওই মা বাবা মানুষের কাছে ভিক্ষা করে করে খা আর বলে আমার মতো ভুল তোমরা কেউ করো না, আমার জমা জমি ছিল সব থাপড় অস্থাপর ঘর বাড়ি গুনি সব বেটার বেটার নামে আমি লিখে দিছি। আমার বেটা আমাকে বাদ কাপড় দেয় না, আমাকে বাড়ির থেকে বের করে দিয়েছে। আজকে যদি আমি জমা জমি যদি ছেলের নামে যদি লিখে না দিতাম, আমার ছেলে আর পুত্রবধূ আমাকে বাড়ির থেকে বের করে দিত না। এ যুবক, তুমি যদি মা বাবাকে যদি খেদমত না করো, মা বাবাকে যদি কষ্ট দেও, আল্লাহর কসম লিখে রাখো যুবক, তুমি মরার আগে যেই যতটুকু কষ্ট তোমার মাকে দিছো, বাবারে দিছো, অতটুকু কষ্ট তুমি পাবা। দুনিয়ায় বহুত বেঈমান ছেলে দেখছি, বেঈমান মানুষ দেখছি, এইরকম নেমোহারামা মানুষ বাদান কোনোদিন দেখি না।
ঠিক।
একদিন বৃদ্ধ আশ্রমে গেলাম, যা দেখি যে একটা লোক বসে আছে খালি কান্দে। আমি বললাম, বাবা কান্দেন কেন? বলে, হুজুর আমি একজন ডাক্তার মানুষ, মাস্টার মানুষ। উনি মাস্টারি করছে, জমা জমি যা ছিল সব দুই ছেলে আমেরিকান থাকে, দুই ছেলের নামে লিখে দিছে। লিখে দেওয়ার পরে বাড়ির থেকে বের করে দিছে। ওই দুই ছেলে করছে কি, বাবাকে নিয়ে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। বাবা বসে কাঁদতেছে, আল্লাহ আমার জমা জমি পায়া ছেলে মেয়ে যখন আমার খেদমত করলো না, বৃদ্ধাশ্রমে রাখলো, আল্লাহ তোমার কাছে দোয়া করি আমার ছেলে আর পেটার বউ মৃত্যুর আগে যেন এই বৃদ্ধাশ্রমে আসে। আমার ভাইরা, জানি না কার মা নাই বাবা নাই, ওই মা বাবার জন্য আমি দশজন ব্যক্তির কাছে দুশো একশো টাকা চাই।